আজকে আমরা যাচ্ছি একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে। অনুষ্ঠানটি আয়োজন করেছেন জননেতা আলহাজ kabir ahmed bhuiya. আমরা যাচ্ছি মূলত আমার ছোট কাকার সাথে, যিনি বর্তমানে নবীনগর উপজেলা যুবদলের সদস্য সচিব। আমরা মানে হচ্ছে আমি, শরীফ ভাই, আফজাল ভাই, সালাউদ্দিন আর বাকিরা। আফজাল ভাই তো পাঞ্জাবি পরে একদম নায়ক লোক নিয়ে আসছে, সাথে রয়্যাল এনফিল্ড আছে, বাপসাপ একেবারে অন্যরকম। আর আমি যাচ্ছি হচ্ছে শরীফ ভাইয়ের বাইকে। শরীফ ভাই আর আমি একটু আগেই রওনা করে ফেলছিলাম, তাই বাকিদের জন্য আবার রাস্তায় ওয়েট করতে হচ্ছিল। রোদের তেজ ছিল ভয়ানক লেভেলের, দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা কাহিল। শরীফ ভাই বারবার আফজাল ভাইকে কল দিচ্ছিল তাড়াতাড়ি আসার জন্য। যদিও প্রচন্ড রোদ ছিল, কিন্তু বাইকের রাইডটা ছিল বেশ উপভোগ্য, কারণ চারপাশের প্রকৃতি, রাস্তা সবই ছিল খুব সুন্দর। শেষমেশ আফজাল ভাইরাও আসলো, তারপর একটু রেস্ট নিয়ে আমরা রওনা হলাম কসবার উদ্দেশ্যে। সত্যি বলতে মুডটাই ছিল অন্যরকম, অনেক লোক, অনেক আয়োজন। আমরা যখন পৌঁছালাম তখন দুপুর পেরিয়ে গেছে আর অনেকেই খাওয়া দাওয়া সেরে চলে যাচ্ছিল। লোকজন এত বেশি ছিল যে সকাল থেকেই নাকি খাওয়ানোর কাজ শুরু হয়ে গেছিল। দেন আমরা বাইক পার্ক করে চলে গেলাম খেতে। খাওয়ার পর গরমটা যেন একটু বেশি লাগতেছিল। পাশে দেখি লেবু শরবত বিক্রি হচ্ছে, আমার আর সহ্যই হচ্ছিল না, তাই এক গ্লাস শরবত খেয়ে আত্মাটা শান্ত করলাম।
ফিলিংস কি?
পাশে আরো একটা প্যান্ডেল ছিল যেখানে মূলত নেতাকর্মীরা বসা ছিলেন, সেখানে আলহাজ কবির আহমেদ ভুইয়াও ছিলেন। পাশে অবশ্য কিছু বিদেশি অতিথিও দেখতে পাই। আমার কাকা অনেক আগে এসে গিয়েছিলেন, তাই ওনার বক্তব্যটা আমরা মিস করেছি।
আমার নবীনগর উপজেলা যুবদলের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা।
বক্তব্য শেষে ওনারা রেস্ট নিচ্ছিলেন, এই ফাঁকে গিয়ে কাকার সাথে দেখা করলাম। সাথে ছিলেন নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ নাজমুল করিম কাকাও। তারপর আমরা রওনা করলাম বাসার দিকে। ফেরার সময় অবশ্য আমি নিজেই বাইক চালাচ্ছিলাম, তাই ভিডিও করতে পারিনি। আফসোসের বিষয় হচ্ছে আমার ভিডিওতে আমার নিজের ফুটেজই কম থাকে।
কথাটা কি ঠিক? সাউদিনে চেহারা দিলে কি আমি ভাইরাল?
তুমি দেখো সালাউদ্দিন তো দিয়ে দেখতে পারো।
আফজাল ভাইয়ের ছোট ভাই এই নামও চলে এমনি, বুঝলেন?
একটা জায়গায় এসে বাইক নৌকায় করে বার করতে হয়েছিল। জায়গাটার নাম আমার এখন মনে পড়তেছে না, তবে মজার ব্যাপার হলো আর এক পাশ নবীনগর থানা আর আরেক পাশ হচ্ছে কসবা থানা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আরেকটা কথা, আমি সাধারণত এই ধরনের ভিডিও করি না, কারণ আমি চাই না আমার ভিডিও থেকে কোনো ধরনের রাজনৈতিক কন্ট্রোভার্সি তৈরি হোক। সো যদি কোথাও কোনো মিস্টেক হয়ে থাকে প্লিজ লাইটলি নিয়েন। ধন্যবাদ সবাইকে।